আসসালামাইকুম বেশি চালাকি করতে গিয়ে ইতিহাস নিয়ে খেলতে গিয়ে সরকারের হাত পুরে যাচ্ছে সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে বিশেষ করে জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কে খুশি করতে গিয়ে সরকার যে ইতিহাসের খোল নলছে পাল্টে দেওয়ার চেষ্টা করছে অব্যাহত হবে তাতে সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে এটি এখন সব জায়গায় মানে সর্বজন স্বীকৃত ইতিহাসবিদদের কেউ কেউ বলছেন সরকার শ্রেফ ফাজলামো শুরু করেছে শ্রেফ ফাজলামো তারা এই শব্দ ব্যবহার করছেন আমি তাদের প্রসঙ্গে আসবো তার আগে জামাতে ইসলামী প্রসঙ্গে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেশটা বীর প্রতীক অবশ্যই তার সম্বন্ধে শ্রদ্ধা রেখেই কথা বলতে হয় যদিও মুক্তিযুদ্ধরা সবসময় মুক্তিযুদ্ধ থাকেন না আমার একটু মনে করিয়ে দিই যাই হোক মুক্তিযুদ্ধা বা উপদেশটা ফারুকি আজম জামাত সম্পর্কে কি ধরনের ছেলে বোলানো মন্তব্য করেছেন আন্তর্জাতিক গণমাধ্যম দয়চে ভিলাকে দেওয়া এক সাক্ষাৎকারে সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি যেহেতু জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল কিংবা তাদের মাধ্যমে আইন মন্ত্রণালয় থেকে যে অধ্যাদেশটি জারি করা হলো মুক্তিযুদ্ধ মুক্তি মুক্তিযোদ্ধার সংজ্ঞায় সেখানে জামাত ইসলামী সম্পর্কে কি বলা হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন জামাত ইসলামীকে পাকিস্তানে হানাদার বাহিনী সহযোগী দोष হিসেবে উল্লেখ করা হয়েছে তো যেহেতু জামাত যুদ্ধাপরাধীদের সহযোগী সংগঠন বা তারা নিเจরাও যুদ্ধাপরাধীদের সঙ্গে যুক্ত ছিল সেই জায়গা থেকে জামাত ইসলামের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে নতুন করে বিদরকউ থেকে এই প্রশ্নটা জবাবে আমাদের মুক্তি যুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকি আজম বলছেন না না কোনো ব্যবস্থা নেওয়া হবে না আমরা বলছি জামাত ছিল এটা হিস্টোরিক্যালি এভিডেন্স তো হিস্টোরিক্যাল এভিডেন্স এটা আমরা বদলাবো কি হবে যেহেতু বদলানো যাচ্ছে না বদলানোর কোনো উপায় নেই তাহলে সেই জামাত আবার রাজনীতি করে কিভাবে সেই জামাত আবার নিবন্ধন ফিরে পায় কিভাবে সে জামাত আবার সবার আগে বর্তমান সরকারের যে কোনো আলোচনায় তাদেরকে গুরুত্ব দেয়া হয় কেন যখন ডয়চিবলের পক্ষ থেকে পাল্টা প্রশ্ন করা হলো যে কিন্তু তারপরও তারা বাংলাদেশে রাজনীতি করছে এবং এই কারণে এমন প্রশ্ন স্বাভাবিক কিনা যে সরকার কি ব্যবস্থা নেবে ফারুকি আজম আমাদের মহান মুক্তিযোদ্ধা তার প্রতি শ্রদ্ধা রেখেই বলতে হচ্ছে তিনি কি একটি উত্তর দিয়েছেন যে এটি তাদেরকে ব্যাখ্যা দিতে হবে জামাতকে ব্যাখ্যা দিতে হবে এবং তারা কেন রাজনীতি করছে তারা তখন কি করেছিল তাদের মতামত তো জনগণকে জানাতে হবে তবে তারা সেই সময় পাকিস্তানিদের সহযোগী ছিল এর ট্রু এর দায়িত্ব তাদের নিতে হবে এর দায়ী তাদের নিতে হবে এটি তো মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার মুখ থেকে শোনার কোন প্রয়োজন নেই আমাদের দায় অবশ্যই তাদের কিন্তু সরকার কি করবে এই বিষয়ে জানতে চাও হয়েছে কি সুন্দর ভাবে ঘুরিয়ে পেঁচিয়ে মানে ঘুরিয়ে পেঁচিয়ে তিনি কথা বলেননি মানে সরাসরি বলেছেন দায় জামাতের সরকার কেন সেই স্তোপ তাদেরকে দিচ্ছে কেন প্রায়োরিটি দিচ্ছে আমাদের আর কিছু বুঝতে বাকি নেই যে এই সরকার যে জামাত নির্ভর সরকার এই সরকার যে স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী যারা রয়েছে তাদের সমর্থিত সরকার এখন সে সব জায়গাতে উচ্চারিত হচ্ছে এবং সরকার সেটি বারবার প্রমাণ করে দিচ্ছে জামাত সম্পর্কে তাদের বিন্দু মাত্র শব্দটি উচ্চারণের সাহস নেই এই যে মাঝখানে যে ছাত্ররা কথিত বিপ্লবীরা অভ্যুত্থান করেছে ঘটছে বিপ্লব ঘটেনি এই জন্য আমি কথিত বিপ্লবী বলছি নিঃসন্দেহে এই কথিত বিপ্লবীরা মাঝে জামাতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়লো তারা স্বাধীনতা প্রশ্নে মুক্তিযুদ্ধের প্রশ্নে জামাতের অবস্থান ক্লিয়ার করতে হবে এগুলো যে এগুলো যে শ্রেফ নাটক সেগুলো তখনই বলেছিলাম আবার পরবর্তীতে এসে এখন আর জামাত সম্পর্কে কোনো ধরনের কোনো মন্তব্য নেই একেবারে স্পষ্ট সরকারের অধ্যাদেশে সরকারের নির্বাহী আদেশ কিংবা আইনে যে কথাগুলো এসেছে এতে আর কি বিতর্ক থাকতে পারে যে জামাতের ভূমিকা কি ছিল একাত্তরে তারপর সরকার তাদেরকে ছাড় চলতে পারছে না চলতে পারবে না এটাই বাস্তবতা এখন ইতিহাসে খোল নলছে পাল্টে দেওয়ার যে উদাহরণগুলো এই যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধার সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে নতুন করে আমাদের সামনে উপস্থাপন করলো সরকার তাদের অপচেষ্টাটি সেটি হচ্ছে এই প্রস্তাবনায় এই সংক্রান্ত জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিলের প্রস্তাবনায় ছিল যে জাতীয় জীবনমুক্তির যুদ্ধ আদর্শে সমুন্নত রাখবার এবং মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করার লক্ষ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গথন করার স্বপ্ন বাস্তবায়নের অংশ হিসেবে বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের পরিবার এই শব্দগুলো ছিল সেখানে কি করা হলো এই শব্দগুলো একেবারে তুলে দেওয়া হলো আপনি বঙ্গবন্ধুকে বাদ দিবেন এত সহজে যেমন জামাতে কথা বলছিলাম যে জামাতকে যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে বা পাকিস্তানে হানাদার বাহিনীর দोष হিসেবে তার নামগন্ধ মুছে ফেলার যে চেষ্টা এটা কোনোভাবে সম্ভব নয় বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে কিভাবে সম্ভব কিভাবে সম্ভব ইতিহাসের পাতা থেকে তাকে মুছে ফেলার কোনোভাবে সম্ভব না সেই চেষ্টাটি তারা করছে এবং প্রিয়াম্বেলে মানে প্রস্তাবনায় বঙ্গবন্ধু যে নাম ছিল তা বাদ দেওয়ার মাধ্যমে সরকার এটি আবার প্রমাণ করার চেষ্টা করলো যে ইতিহাসের ফোন নলছে তারা পাল্টে দিতে চাই সেই জায়গা থেকে ইতিহাসবিদ্যা যিনি বলছেন যেমন সাম্প্রতিক সময়ে দেশের অন্যতম আলোচিত ইতিহাসবিদ গবেষক মুক্তিযোদ্ধা মহিউদ্দিন আহমেদ তিনি কি বলছেন তিনি বলছেন যে এ নিয়ে নতুন করে আলোচনা কোন দরকারই ছিল না মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা সংজ্ঞা নিয়ে এটা অহেতুক এবং অপ্রাসঙ্গিক আলোচনা এদেশে আমাদের জানা মতে অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা স্বীকৃতি পায়নি আবার অনেক ভুয়া মুক্তিযোদ্ধা স্বীকৃতি নিয়ে রাষ্ট্রীয় বেতন ভাতা ভোগ করছে চুয়ান্ন বছর ধরে ফাজলাম হয়েছে অবশ্যই ফাজলাম হয়েছে তার কথার সঙ্গে সম্পূর্ণ একমত সেটি বিএনপি হোক আওয়ামীলি হোক প্রত্যেকে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে খেলেছে নিজেদের মতো করে দাঁড়া আলোচনা করার চেষ্টা করেছে মহিদুল আহমেদ বলছেন আমি মুক্তিযুদ্ধ করেছি আমি যে বাড়িতে ভাত খেয়েছি যে বাড়ি লোকেরা আমাকে আশ্রয় দিয়েছিল সেই বাড়িটি আমাকে আশ্রয় দেওয়ার অপরাধে পাকিস্তানি বাহিনী সেটি পুড়িয়ে দিয়েছিল তাহলে ওই যে বাড়ি মালিক আমাকে আশ্রয় দিয়েছিলেন একজন মুক্তিযুদ্ধকে শেল্টা দিয়েছিলেন তার অপরাধ কি ছিল এবং তিনি যে তার সর্বস্ব খোয়ালেন তিনি কি মুক্তিযোদ্ধা ইত্যাদি ইত্যাদি কথা বলে মহিদুর আহমেদ বলছেন এই ব্যাপারগুলোর অবসান হওয়া দরকার কিন্তু সেটা হচ্ছে না নতুন করে ফাজলাম শুরু হয়েছে আমরা যখন দেখলাম যে এই অধ্যাদেশটি মঙ্গলবার রাতে প্রকাশ করা হলো নতুন করে সেই জায়গা থেকে কোন কোন গণমাধ্যম হেডলাইন করলো আমিও সেটা নিয়ে আলোচনা করেছি যে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বঙ্গবন্ধু সহ চার শতাধিক নেতার স্বীকৃতি বাতিল হচ্ছে এই বিভ্রান্তি বা কিভাবে পক্ষ থেকে যে বলা হলো যেটি যারা করেছে করেছে। ভুল সংবাদ পরিবেশন করেছে এর দায় তাদেরকে খুব বিপ্লবী বিপ্লবী কথাবার্তা বললো ভালো কথা ভুল হলে অবশ্যই ভুল স্বীকার করে নিতে হবে অপতথ্য দিলে তার দায় যারা দিবে তাদের ওপর বার্তায় কিন্তু এই বিভ্রান্তিটা কে তৈরি করেছে সরকারই তো এই বিভ্রান্তি তৈরি করেছে সংজ্ঞায় নতুন সংজ্ঞায় যেটি বলা ছিল যে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল গঠিত মুজিবনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযোদ্ধা স্বীকৃত বলা আছে কিন্তু মুজিবনগর সরকার গঠনে যারা সহযোগিতা করেছেন সব এম বা এম জাতীয় প্রাদেশিক পরিষদের সদস্য এবং গণপরিষদের সদস্য যারা ছিল তো এই দুই পরিষদ মিলে একাত্তর মুক্তিযুদ্ধের আগে যে নির্বাচন হয়েছিল সতেরো নির্বাচন সেখানে চারশো তিন জনের মতন সব মিলিয়ে সদস্য ছিলেন এম এন এ এবং এমপিএ তো তারা প্রবাসী সরকার বা মুজিবনগর সরকারের সঙ্গে বা সঙ্গে জড়িত ছিলেন তাদের সদস্য পদ মানে তারা মুক্তিযোদ্ধা হিসেবে তাদের স্মৃতি বাতিল হবে তার মধ্যে তো বঙ্গবন্ধু তিনিও তো সেই পরিষদের সদস্য ছিলেন ইসলাম তাজুদ আহমেদ ক্যাপ্টেন মসুল আলী কামরুজ্জামান তো যখন এম এন এ বা এমপিএ হিসেবে যারা ছিলেন মুক্তি মুজিবনগর সরকার গঠনের সঙ্গে সর্বপ্রথম তারা তারাও বাদ যাচ্ছেন এই হিসেবে তো হেডলাইন করেছে